আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমাদের থরে ঘরের আপডেট অনেকদিন দেওয়া হয় না, কবুতরগুলো চুরি হয়ে যাওয়ার পরে।
কেমন আছো?
এবার আমাদের ব্ল্যাকের সাথে আমার ঘরের একটা বাচ্চা, এটা জোড়া দিলাম,
হ্যালো, আসসালামু আলাইকুম।
যে ডিম ফুটার সময় হয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তারপরে এই যে আরেকটা পেয়ার, মাদিটা খুব অ্যাগ্রেসিভ করে, কামড়া কামড়ি করে, এখন হয়তো ভয় পাইছে। এই যে ট্রেগুলো পুরো পরিষ্কার, বৃষ্টির সময় আজকে ধুয়ে ফেলছি পুরা সব, এই যে খালি, এগুলো চোরে নিয়ে গেছে। এই চার জোড়া, এক দুই তিন চার, এক দুই তিন, আর এই যে এখান থেকে নিছিল, এখানে অনেক এক পেয়ার আইনা দিছি, ব্ল্যাক মল্টিং চলে ওদের। আর এই যে আমাদের গ্রিজেল পেয়ারটা অনেকদিন পরে আবার ডিম পারছে। আর এই যে গোল্লা, ওদের বাচ্চা ফুটছে, কিন্তু চড়ে নেওয়ার পরে নিচে নেওয়ার কাজটা ঠিক হয় না, নিচে নিয়ে গেছি আর বাচ্চারা খাওয়ায় নাই। আর এই যে আমাদের বয়স্ক মুরব্বী, মুরব্বির জন্য এই যে একটা মাদি আইনা দিছি কালকে। ওদেরকে কিমড়ির ওষুধ দিছি কালকে, আজকে মোটামুটি এক একটার পুরা অনেকগুলা ধলা ধলা হয়ে বাইরেছি কেমনি, পরে পুরা সবগুলা ট্রে ধুয়ে দিছি। আর এই যে ওদের অবস্থা, ওদের দুইটা বাচ্চা উঠতে আছে, আবার ডিম পারছে কিন্তু ডিম জমে নাই। আর এই এটা কত তিন মাস যাব ডিম দেয় না, মানে দেখতেছি মিটিং করে কিন্তু ডিম পারবো কিনা জানি না, না হলে যার থেকে আনছি ওনাকে বলছি ভাই ফেরত দেবো, উনি বলছে আচ্ছা নিয়ে আসেন। মিলি রে স্যার, কবুতরগুলো কেমন একটু দয়া করে কমেন্ট করে জানায়েন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যেখানে এই যে বাচ্চাগুলো থাকে, আর এই যে আমাদের মুরগি বৃষ্টি দিয়ে ভিজছে। আর এই একসাথে বারোটা ছিল, আর দুই পিস আছে। রাতে জানি কি আয়া ধরে নিয়ে যায় ওদেরকে। এই যে ব্ল্যাকের বাচ্চা, এটা মাদি বাচ্চাটা, এটা মাদি বাচ্চাটা। আর এই যে সব উড়ানো বাচ্চাগুলো আজকে ছাড়ছি বৃষ্টির সময় গোসল করার জন্য, কারণ কালকে কৃমি কোর্স করানোর পরে ওরা অনেকগুলা দেখছি বমি করে, তাহলে গোসল করলে আর ওদের ইয়েটা চলে যায়। অনেকদিন পরে এবার বাচ্চা লাগাইতে যায়, একটা বাচ্চা হারাইছে আবার। এই যে রেড সার্কেলের সাথে একটা বাচ্চা, আর সবগুলো আছে ভালো। এই যে ব্ল্যাকের নটটা, নর বাচ্চাটা এটা। আর এই যে একটা মাদি বাচ্চা, আর মা বাবা দুজনকেই চড়ে নিয়ে গেছে, ওর মাটারে নিয়ে গেছে, ওর বাবার সাথে জোড়া দিছিল, এবার জোড়া ভাঙা। ওদের বাবা আছে, ওদের মা নাই, মা চলে গেছে, ছুটে গেছে। এখানে অনেক কাজ অনেক বাকি আছে। এই যে টিন কিন্তু ওই যে এই পাশেরটা বাতাসে উড়াই নিয়ে যায়, এই কারণে খুইলা ওই যে উপরে ফেলে দিচ্ছি, এটার উপরে একটা ভাবে। আর কি, সবাই ভালো থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।